নমস্কার বন্ধুরা, সোনু রান্নাঘরে সকলকে স্বাগত। নতুন পুরনো সকল বন্ধুদের স্বাগত। দেখুন, আমি কাঁকরোল নিয়েছি। এই কাঁকরোলটা দিয়ে আমি একটা অসাধারণ রেসিপি করব, সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরছি। কাঁকরোলটা কেটে নিলাম, এর মধ্যেখানে এগুলোকে বের করে নেব। এই যে চামচ সোজা দিক দিলে হবে না, তবুও আমি কেটে মানে মুখটা কেটে ভিতরটা বের করে নিয়ে তারপরে চামচের পিছন দিকটা দিয়ে আমার সব খুঁচিয়ে বের করতে হবে, মানে সোজা দিকটা দিয়ে হবে না। এই যে এটা বেরিয়ে গেল, এবার ওটা দিয়ে হবে না, এবার পিছনটা দিয়ে সব সরু জিনিস দিয়ে ওটাকে ভালো করে ভিতর থেকে বের করতে হয়। এই দেখুন, এরমভাবে আমি বের করে নিচ্ছি। এগুলো কিন্তু আমি এই রেসিপিতে ব্যবহার করব না, এগুলো আমি ফেলেই দেবো। এই কাঁকরোল, কাঁকরোলের যে ভিতরে যেগুলো বের করছি আমি খুচিয়ে খুচিয়ে, ওগুলো আমি দেবো না। আমি একটু অন্যরকমভাবে রেসিপিটা করব। কাঁকরোল যারা খেতে পছন্দ করেন না, ভাল লাগে না কাঁকরোলের তরকারি খেতে, বা কাঁকরোল ভাজা ছাড়া আর কিছুই ভালো লাগে না, ওই কারণে আমি একটা নতুন ধরনের রেসিপি করছি। আমি কাঁকরোল দিয়ে একটা রেসিপি ছেড়েছি, কাঁকরোলের তরকারি, কি যেন পোস্ত আর সর্ষে দিয়ে, দারুণ হয়েছে রেসিপিটা। এবার ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে সিদ্ধ করে নিচ্ছি, একটু নুন দিয়ে গরম জলে সিদ্ধ করে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মতন আমি সিদ্ধ করেছি, কেন একটু মোটা তো একটু সময় লেগেছে। ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে, ওটা আপনাদের দেখানো হলো না। এবার আমি মশলাটা তৈরি করব। সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়া ফোড়ন দিলাম আর পেঁয়াজটা দিলাম, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর স্লাইড একটু রসুন আমি গ্রেট করে নিয়েছি, রসুনটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি ভালো করে ভাজতে হবে না, একটু স্লাইড বাদামি কালার হলেই হবে, কাঁচা গন্ধটা ছেড়ে যাবে রসুনের। রসুনটা দিয়েছি ওই জন্য আগে। এরপর মশলাটা দিলাম, জিরে দিলাম, হলুদ দিলাম, আর পাকা কাঁচা লঙ্কা বাটা, এটা কিন্তু শুকনো লঙ্কা না, আমি সব রেসিপিতেই আমি বলি। আর এটা আদা দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে আরও একটু কিছু মশলা দেবো। এই এটা হচ্ছে টমেটো শুকনো, আমি টমেটো গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিলাম। স্লাইট একটু জল দিলাম, আগে একটু নুন দিয়ে দিয়েছিলাম সামান্য একটু বন্ধুরা, সেটা আমার দেখানো হলো না। কি ধোয়া হয়ে যাচ্ছে, একটু দেখতে অসুবিধা হচ্ছে বন্ধুরা, তবু দেখুন এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু তেল ছেড়ে যাবে যেই, তখন মশলাটা মানে আরেকটা জিনিস দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নিই, এর মধ্যে আরেকটা জিনিস দেবো তো আমি বললামই, একটু তেল যেই ছেড়ে যাবে, ভালো করে কষে যাবে, তারপরে এর মধ্যে কী দেবো বলুন তো, এটা এটা হচ্ছে মাছের ডিম।
রুই মাছের ডিম। হ্যাঁ, আমি রুই মাছের ডিম দিয়ে পুরটা করব। কাঁকরোলের পুরটা আমি ওর মধ্যে ভরবো। আমি রুই মাছের ডিম দিয়েছি, আর কিছু দিলাম না। এই ডিমটা আমি আগে ভাজিনি, আমি মশলাটাকে কষিয়ে নিয়ে এই মাছের ডিমটাকে আমি আগের থেকে ধুয়ে ভালো করে নুন হলুদ কাঁচা তেল মাখিয়ে রেখেছিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। রেখে তারপরে আমি মশলা কষিয়ে নিয়ে মাছের ডিমটা দিলাম। আমি আগে মাছের ডিমটা ভাজিনি। কাঁচা আসতে কোনো গন্ধ ছাড়বে না, কারণ আমি লেবুর রসও দিয়েছিলাম ডিমের মধ্যে, কোনো কিছু হবে না। কেন এর মধ্যে তো একটু ভাজা ভাজা হয়েই যাচ্ছে বন্ধুরা, সেটা আপনাদের কাছে দেখানো হয়নি। ডিমের যে মশলা, তেল, নুন সব হলুদ দিয়েছিলাম, যে লেবুর রস, এগুলো দেখাতে পারলাম না। আর একটু স্লাইট চিনি দিয়ে দিলাম। এই রেসিপিতে আমি গুড় দিলাম না, চিনিটাই ব্যবহার করলাম। ভালো করে এটা আবার কষিয়ে নেবো। এরকম এরকমভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, কাঁকরোলের রেসিপিটা দারুণ হয়, খুব ভালো লাগে। গরম ভাতে খেতে দারুণ মজা। হ্যাঁ, এরকমভাবে করে খেয়ে দেখবেন। যারা কাঁকরোলের কিছু খেতে চায় না, কাঁকরোলের কথা শুনলেই দূর কাঁকরোল ভালো লাগে না, এরকমভাবে করে খাওয়াবেন, গরম ভাতে খেতে দারুণ লাগে, দারুণ। ভাজা ভাজা হয়ে গেল। এবার আমি থালায় ঢেলে রেখে দিলাম। একটু ঠান্ডা যেই হবে, তারপরে কাঁকরোলগুলোও ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি পুরটা ভরে দেবো। ডিমের পুরের মধ্যে যদি মশলা আরও কিছু দিতে চান আপনারা দিতে পারেন। আমি আমি আর কিছু মশলা দিলাম না, আমি এইটুকু মশলা দিয়ে আমি পুরটা তৈরি করলাম। আর ঝালটা আপনাদের ইচ্ছা মতন, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এই পুরটা ভরে নিয়েছি। এবার উপরে যে কেটেছিলাম কাঁকরোলের যে মাথাটা, সেটা আমি এরকম আটকে দিলাম। এর মধ্যে আমি কি করে সেট করব সেটা আপনাদের কাছে তুলে ধরবো। দাঁড়ান, আমি এগুলো সব ভরে নিই, ভালো করে ঠেসে ঠেসে ভরে নিচ্ছি। খুব ভালো লাগে খেতে, দারুণ লাগে গরম ভাতে। এই যে দেখুন, এই মাথার উপরে টুথপিক আছে না, টুথপিক দিয়ে আটকে দিচ্ছি। ঝাঁটার কাঠিও দেওয়া যায়। আর আমার এটা প্লাস্টিকের ছিল বলে তাই একরকম কাঠের পাওয়া যায়, কাঠের যে টুথপিকগুলো আছে ওগুলো দিয়ে যদি দিতে পারেন তাহলে তো আরও বেশি ভালো। দেখুন আমি এমনভাবে দিচ্ছি সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমার এখন দেখাতে মানে ঠিক মতন দেখাতে পাচ্ছি না, আমি দেখাচ্ছি, এগুলো ভরে নিই, তারপরে আপনাদের কাছে দেখাচ্ছি কীরমভাবে আমি সাইড দিয়ে বের করেছি, ও যাতে সেট হয়ে আটকে থাকে। এমনি আলগা করে দিলে হবে না। ওই দেখেন, এই যে দেখেছেন পাশ দিয়ে বেরিয়ে গেছে, ওরকমভাবে পুরো আটকে গেল দুপাশেই, অসুবিধা হবে না, খুলে যাবে না, এই আর কি। এবার আমি পুরো একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, বেসন আর চালের গুঁড়ো, আর একটু স্লাইট নুন দিলাম।
বেশ পাতলাও হবে না, ঘনও হবে না এই ব্যাটারটা। আর একটু স্লাইট হলুদ দিলাম আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটা তৈরি করব। বেশি পাতলা হয়ে গেলে মুশকিল আছে, বেশি পাতলা করবেন না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। দেখুন এই যে ব্যাটারটা গুলছি আমি, এর ঘনত্বটা কীরকম আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এরকম একদম চপের দোকানে যেরকম বেসন ফাটায় না, ঠিক সেই রকম এরকম ঘনত্ব, বেশি পাতলাও না বেশি মোটাও না। এবার এর মধ্যে মাখিয়ে নেবো, মাখিয়ে নিয়ে তারপরে গরম তেলে দেবো। একদম আঁচটা কমিয়ে নেবেন, একদম হালকা, তেলটা যেই গরম হবে আঁচটা একদম হালকা করে নেবেন, তারপরে ভাজবেন, নাহলে বেশি উপরটা পুড়ে যাবে, ভিতরটা সিদ্ধ হবে না। আর বলছি বন্ধুরা, আমার নতুন বন্ধুরা যারা দেখছেন আমার ভিডিওটা, তাদেরকে বলছি আমার ভিডিওতে একটা অন্তত লাইক সাবস্ক্রাইব করে দিন, আর আমার পাশে থেকেন, সাথে থেকেন বন্ধুরা। আর একটু কমেন্ট করেন, কমেন্টস করবেন, একটু শেয়ার করবেন, তাহলে আমি নতুনত্ব বন্ধু আবার মানে আপনাদের জন্য আমি পাবো আরও নতুন নতুন বন্ধু, তারা দেখতে পাবে আমার এই রেসিপিগুলো। তাই জন্য আমি বলি একটু শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর সব সময় বলি আমার পুরনো বন্ধু যারা আমাকে সাপোর্ট করে, আমার ভালো ভিডিও দেখে, লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, তাদেরকে তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ। আর ছোটদের বুক ভরা ভালোবাসা, তারা যেন সবসময় আমার এরকম সাথে পাশে থাকে। আমার ভাজা হয়ে গেল কাঁকরোলগুলো। দেখুন তো, মনে হচ্ছে না বোম, কাঁকরোলের পুর ভরা বোম, তাই তো দারুণ খেতে মজা। দেখুন আমি ভিতরটা কেটে দেখাচ্ছি, একদম মনে হবে না ডিম, ভিতরে ডিম ভাজা। দেখেছেন, অসাধারণ, যেরকম দেখতেও ভালো, খেতেও দারুণ মজা। কাঠিটা বেরিয়ে গেছে, কেটেছি তো এরকম বেরিয়ে গেছে। বন্ধুরা একটু কমেন্টে আমাকে বলবেন, একদম নতুনত্ব রেসিপি এরকম আপনারা করেছেন নাকি, খেয়েছেন নাকি, সেটাও আমাকে জানাবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।